রাজ্য জুড়ে চলছে পঞ্চম দফার ভোট গ্রহণ পর্ব। ক্রমশ বাড়ছে উত্তাপ, এরই মাঝে স্বস্তি রূপে নামলো বৃষ্টি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শক্তিশালী হয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আগামী 3 দিন বঙ্গোপসাগর থেকে হু হু করে জলীয় বাষ্প প্রবেশ করবে। সোমবার সপ্তাহের প্রথম দিন থেকেই রাজ্যে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। এদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টিপাতের সতর্কতা। কিছু জেলায় কমলা সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। এরই মাঝে ভোট চলাকালীন হাওড়া ও হুগলিতে শুরু হলো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। ছাতা মাথায় দিয়ে ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন ভোটাররা। তীব্র দাবদাহের মধ্যেই চলেছে প্রার্থীদের প্রচার পর্ব। এবার ভোটের দিন অবশেষে স্বস্তি পেলেন সকলে। সোমবার সকাল থেকেই চলছে পঞ্চম দফার নির্বাচন। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি হুগলিতেও চলছে ভোট গ্রহণ। নির্বাচন কমিশনের তরফে ভোটের নির্ঘণ্ট প্রকাশ করার পর প্রায় 2.5 মাস ধরে তীব্র দাবদাহের মধ্যেই চলেছে ভোট প্রচার। অবশেষে সোমবার পঞ্চম দফার ভোট গ্রহণের দিনে জেলা জুড়ে স্বস্তির বৃষ্টি। এদিকে প্রচণ্ড বৃষ্টির মধ্যেও হাওড়ার বিভিন্ন বুথে ছাতা মাথায় দিয়ে লাইন দিয়ে ভোট দিচ্ছেন ভোটদাতারা। বেলা 11:30 থেকে হাওড়ায় শুরু হয় মুষলধারে বৃষ্টি। বৃষ্টির মধ্যেও গণতন্ত্রের উৎসবে সামিল হওয়ার উৎসাহে খামতি নেই জনসাধারণের। উত্তর হাওড়ার একটি বুথের সামনে ভোট দেওয়ার জন্য ছাতা মাথায় পুরুষ ও মহিলাদের দীর্ঘ লাইন চোখে পড়ে। একই ছবি শিবপুর, মধ্য হাওড়া ও দক্ষিণ হাওড়াতেও। সর্বত্রই প্রচণ্ড বৃষ্টির মধ্যেও ছাতা মাথায় লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন ভোটাররা। সব মিলিয়ে শান্তিপূর্ণভাবে স্বস্তিতে ভোট হচ্ছে এ রাজ্যের 7 কেন্দ্রে। Bureau report, Oneindia Bangla.